মেয়েদের বিয়ের পরের জীবনটাই সকালটা শুরু হয় সংসারের কাজকর্ম দিয়ে। আর এই তো সকাল হতেই শুরু করে ফেলেছি আমার কাজ। ঘুম থেকে উঠেই আগে চিন্তা করি বাবুকে খাইয়ে নেব, তারপরে কাজ শুরু করব। মাঝে মধ্যে একটু উলট পালট হয়ে যায়। তবে আজ সকালবেলায় ফ্রেশ হয়েই নিজের জন্য এক কাপ চিনি ছাড়া চা আর বাবুর জন্য ছাতু বিস্কুট রেডি করে নিয়েছি। আজ হয়েছে কি, আজ সারাদিন আমার মোবাইলটা নিয়ে আমার হাজব্যান্ড ব্যস্ত ছিল। তার কারণ আমার হাজব্যান্ডের মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছে, তো বারে বারে আমার মোবাইলে ফোন আসছে আর ও নিয়ে যাচ্ছে। ঠিক যে মুহূর্তে ভিডিওটা করব তার আগে মুহূর্তে মোবাইলটা নিয়ে চলে যাচ্ছে। আর বারে বারে তাকে বিরক্ত করাটাও সেও অপছন্দ বোধ করে। তো যাই হোক, সকালের কোনো ভিডিও আজ শেয়ার হয়নি। মাঝে এত বৃষ্টি শুরু হলো, বৃষ্টিতে কিছুই ভালো লাগে না, ঘরবাড়ি সব স্যাঁতস্যাঁতে করে, তারপরে জামা কাপড়, চারিদিক থেকে দুর্গন্ধ, মনটাও ভালো নেই। তো যাই হোক, দুপুর থেকেই ভিডিওটা আর কি শুরুই করলাম, তাও ভালো মতো সব কিছু করতেই পারিনি। ছোট্ট একটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আশা রাখছি তোমরা পুরো ভিডিওটাই দেখবে। আর এই যে আমি কিন্তু দেখলে শাক কেটে নিয়েছি। আজ রান্না করব হচ্ছে ডাল আর শাক ভাজা, সাথে আমাদের একটু আলু সিদ্ধ না হলে চলে না। আর এই যে দেখো, আবারও 3 প্যাকেট বেকারির কাছ থেকে বিস্কুট রেখেছি, বেশ ভালোই লাগছিল খেতে, তাই আবারও নিয়েছি। 15 টাকা করে প্যাকেট নিয়েছে, আসলে বাড়িতেই তো বেকারি আসে ওই জন্য। তো এদিকে ডালের জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা তেলে ভেজে নিয়ে এবার ফোড়নটা দিয়ে দেব। আজকে পাতলা করে মসুর ডাল রান্না করেছিলাম, বেশ ভালোই হয়েছিল খেতে জানো। মাঝে মাঝে এমন ডাল রান্না করি নিজেরই খেতে ইচ্ছা হয় না, আজ বেশ ভালোই হয়েছিল। কয়েকদিন ধরে এত মাছ মাংস মশলা খাওয়া হচ্ছে, কি বলবো তোমাদের। আর আমার বরকে যতই বলি একটু কমানো, সে কিছুতেই বাজারে গেলে মানে কম আর আনতে পারে না। ফ্রিজে কিছু রাখাও হয় না, আর ফ্রিজের তরি তরকারি বা মাছ এসব আমরা একটু কম খাই বলতে পারো। যখন মানে যতটুক পারি মানে ফ্রিজে না রেখেই খাই। তো ফ্রিজটা এখন সবারই দরকার, আমাদেরও আছে, উপরে একটা নিচে একটা। দোকানে তো কন্টিনিউ ফ্রিজ চলে, কিন্তু সব সময় দোকানে যাওয়াটা হয় না। আর উপরের ফ্রিজটা ভালো আছে, কিন্তু দরজার ওই যে রবারটা খারাপ হয়ে গিয়েছে, যার জন্য এই ফ্রিজটাও চালাই না, বন্ধ করে রেখেছি। তো এই যে শাক ভাজাটা হয়ে গেছে। আর আমার ছেলে আজ করেছে কি, সসটা নিয়ে এসে ওই বোতলটা কি দিয়ে যে ফুটো করেছে, সসটা বেয়ে বেয়ে পড়ে যাচ্ছে, তাই একটা বয়েমে ঢুকিয়ে রাখলাম। আর এই দেখো আমার কিন্তু দুপুরের খাবার একদম রেডি, ডাল, আলু সিদ্ধ, শাক ভাজা। সকালে ওর বাবা পরোটা নিয়ে এসেছিলো, তাই মেয়ের জন্য রাখা হয়েছিল, সেইটাই দুপুরে দিলাম। তো চলো আজকে কিন্তু ব্লগটা একদমই ছোট, তোমরা কিন্তু কেউ কেটে কেটে দেখো না, ফুল ভিডিওটা ওয়াচ করো। তো যাই হোক, দুপুরে এখন আমরা খাওয়া দাওয়া সেরে বাবুকে খাওয়াবো। আর দেখো কেমন দুষ্টুমি করছে বাবু খাওয়ার সময়, কবে যে নিজে একটু খাওয়া শিখবে তার কোনো ঠিক নেই। আর আমার মেয়ে এই ভিডিওটা করে দিচ্ছিল, তখনই ওর বাবা ঘরে চলে আসলো। তো আমি একটু হেসে দিলাম আর কি। তো চলো এখন ঝটপট বাবুকে খাইয়ে নিই। মেয়েদের যেরকম সকালটা কাজ দিয়ে শুরু হয়, আবার রাতটাও কিন্তু মানে কাজ দিয়েই শেষ হয়, তাই না বলো? খেয়ে দেয়ে সব কিছু গুছিয়ে রাখতে হবে, তারপরে আমাদেরকে শুতে হবে। তো এই যে সন্ধ্যা দিয়ে নিয়েছি, আর দেখো লাইটটা অফ করে ভিডিওটা করলাম। আমার কাছে ভালো লাগছিল, তবে ভিডিওতে খুব একটা ভালো দেখাচ্ছে না। তো যাই হোক, এই যে আর সন্ধ্যায় এক কাপ কড়া করে চা আর বিস্কুট। কতগুলো বিস্কুট নিয়েছি দেখেছো? অবশ্য প্যাকেটটা ধরেই বসেছি, তো এতগুলো তো খাবো না, 4-5টা খেয়ে নেবো আর কি। তো চলো এখন হচ্ছে চা খাবো আমি। আর আমার ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে, ও একটু ওই যে বিকেলবেলাতে শোয় আর রাত 8:30 9টা এরকম পর্যন্ত ঘুমায়। আমিও ডাকি না, কারণ সেই তো উঠে দুষ্টুমি করবে, তার তো আর কোনো কাজ নেই। আবার কিন্তু সেই 12টার সময় ঘুমোবে। তো যাই হোক, আমি এখন চা খাচ্ছি। আর তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আজকে যারা যারা আমার ভিডিওতে এসেছো তাদের প্রত্যেকের কাছে কিন্তু আমি গিয়েছি আর ফুল ওয়াচ করে দিয়েছি। তো চলো এইভাবেই কিন্তু আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই একটু এগোতে পারবো। চলো টাটা, ভালো থেকো।